আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। প্রিয় দর্শক, ঈদের দিনে ঈদকে কেন্দ্র করেই একটি গুরুতর প্রশ্ন উত্থাপন করেই বক্তব্যটি শুরু করি। প্রধান উপদেষ্টা কেন ঈদের আগের দিনই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গেলেন এবং ভাষণ যদি দেনই বা তার মধ্যে কেন সময়ের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত ইস্যুগুলো নিয়ে তিনি কথা বললেন, বিভিন্ন টার্গেট গ্রুপকে সামনে রেখে নির্বাচন করিডোর বন্দর ইস্যুতে কেন তিনি কথা বললেন এবং সেটাকে কেন্দ্র করে এই ঈদের মধ্যেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন পর্যায়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, না জানি ঈদের পরে কি হতে যাচ্ছে। এবং এটাও তো সত্য কথা যে এই ঈদকে সামনে রেখে যে সরকারি পর্যায়ের দশ দিনের ছুটি ঘোষণা করা হলো, লম্বা ছুটি, সেই ছুটি কেন দেওয়া হলো এত দিনের? এর মধ্যে আসলে কিছু ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, নানান ধরনের প্রশ্ন গুঞ্জন মানুষের কানে মুখে ছিল। তার ফলে বিএনপি নোটিশ করেছে, তারা বলছে যে প্রধান উপদেষ্টা শব্দ চয়নের ক্ষেত্রে সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে। আমি সে বিষয়ে আসছি এবং এটুকু একটু মন্তব্য করে রাখতে হয়। আমরা নিশ্চয়ই জানি যে আমার যদি খুব ভুল না হয়ে থাকে, আজ অবধি অন্য কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান এই দেশের আর কখনোই ঈদকে সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণ দেননি। ব্যতিক্রম শুধুমাত্র এই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি রোজার ঈদকেও সামনে রেখে এবং একই সঙ্গে স্বাধীনতা দিবসের সামনে রেখে গত পঁচিশে মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। ভাষণ যদি দেবেনই তাহলে তিনি তার উন্নয়নের ফেরিস্তা গাইতে পারতেন বড় জোর। কেন তিনি বিতর্কিত ইস্যুগুলো সামনে নিয়ে এসে মানুষের মধ্যে এক ধরনের শঙ্কার সৃষ্টি করলেন? রয়েছে এরকম আমরা মনে করতেই পারি, ধারণা করতে পারি। তো প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিলেন তার পরপরই বিএনপি জরুরি ভিত্তিতে বৈঠকে বসেছিল স্থায়ী কমিটির সদস্যরা, যেখানে শীর্ষ নেতা দলের তারেক রহমান উপস্থিত ছিলেন এবং এপ্রিলে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে সেটি তারা প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অনড়। যদিও বিএনপির এই অনড় অবস্থানকে মানুষ এখনো পর্যন্ত অতটা সিরিয়াসলি কেউ কেউ নিচ্ছেন, কেউ কেউ হয়তো নিচ্ছেন না, যেহেতু বিএনপি খুবই সুকৌশলে সব ধরনের সব ধরনের গঠনমূলক রাজনৈতিক ভাষা প্রয়োগের মধ্য দিয়ে তারা প্রতিবাদটি জানিয়ে আসছে, কিন্তু এগুলোকে আবার কেউ কেউ দুর্বলতা হিসেবে দেখছে। আমি নিজেও বলেছি, অনেকেই বলছেন জুনেও যদি নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপি হয়তো মেনে নিতে বাধ্য হবে। শেষমেশ আসলে সেটি সত্যই সত্যি সত্যিই আহ তেমনটি ঘটে কিনা আমরা জানি না। যাই হোক, বিএনপি বৈঠক শেষে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে তারা উল্লেখ করেছে যে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাবিত হয়ে অন্তর্বর্তী জামাত গত কয়েকদিন ধরে যা বলে আসছে যে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং জামাতকে খুশি করার জন্য, এবং জামাত তো এই সরকার পরিচালনা করছে বিহাইন্ড the screen, সবাই জানে, সেই এপ্রিলেই ঘোষণা করা হয়েছে নির্বাচনের সময়সীমা। NCP জাতীয় নাগরিক পার্টি তো নির্বাচন চাই না, তারা জাতীয় সংসদ নির্বাচন আগে কখনো স্থানীয় সংসদ নির্বাচন, কখনো আহ গণভোট, কখনো আহ তারা সংবিধান প্রণয়ন, নতুন সংবিধান রচনা করা, বর্তমান সংবিধান ছুড়ে ফেলা ইত্যাদি ইত্যাদি, তারাও মানে তারা নির্বাচন চায় না। সেই জায়গা থেকে এপ্রিলে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে সেটি যে যে কোনো অজুহাতে আবার পিছিয়ে যাবে সে বিষয়টি bnp তাদের বৈঠকে তুলে এনেছে এবং বিজ্ঞপ্তিতে, প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে খুবই যৌক্তিকতার সঙ্গে, যারা বলে আসছেন বা এখনো bnp বলছে যে এপ্রিলে নির্বাচন অনুষ্ঠিত হতে গেলে ওই সময় যে প্রচন্ড গরম বা প্রতিকূল আবহাওয়া, ঝড় বৃষ্টি বা গরমে মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিতে ভোট কেন্দ্রে যাবেন কিনা সেটা তো চরম অনিশ্চয়তার মধ্যে থেকে যায়। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণা হলে এপ্রিলের মধ্যে, মানে এপ্রিলে নির্বাচন হলে সেজন্য যে প্রচার প্রচারণা রাজনৈতিক দলগুলোকে চালাতে হবে, তখন তো রোজা পড়ে যায়, কিভাবে তারা এই কাজটি করবে? আরো বড় কথা, সরকার তখন নির্বাচন পিছিয়ে দেওয়ার মতলব আনবে এবং তেমনই ঘোষণা দেবে। bnp তার বক্তব্য উল্লেখ করছে, ভাষণে প্রধান উপদেষ্টা শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছে এবং এই জন্য তারা ক্ষোভ প্রকাশ করেছেন bnp নেতারা। কোন ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা সেটি স্পষ্ট করে জানতে না পারলেও আমরা মোটামুটি ধারণা করতে পারি, যেহেতু প্রধান উপদেষ্টা সময়ের সবচেয়ে বড় স্পর্শকাতর যে দুটি বিষয়, করিডোর এবং বন্দর ইস্যুর কথা বলেছেন এবং বন্দরের বন্দর পরিচালনা পরিচালনা ভার বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রতিহত আহ্বান জানিয়েছেন। একইভাবে করিডোর ইস্যু তিনি উল্লেখ করেছেন, এই দিয়েছেন বা প্রতিহত করার জন্য আহ্বান জানিয়েছেন। ঠিক সম্ভবত এই জায়গাটিতে bnp নোটিশ করার চেষ্টা করেছে যে তিনি সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এবং bnp যদি সত্যি সত্যি এগুলো ইঙ্গিত করে থাকে তারা অযৌক্তিক কিছু করেনি। bnp তার বিজ্ঞপ্তিতে বলছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গ অতিক্রম করে, অর্থাৎ সাধারণ মানুষের তিনি শুভেচ্ছা জানাবেন বা তার উন্নয়নের ফিস দেওয়ার সমস্যা নেই, এইগুলোর প্রসঙ্গ অতিক্রম করে জাতির উদ্দেশ্যে যে ভাষণে পরিণত করলেন, এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতরণ করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। তিনি বলেছেন সরকারের ম্যান্ডেট তিনটি, একটা হচ্ছে বিচার, সংস্কার আর নির্বাচন। খুবই বাস্তবতা এটি যে যে জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠক বৈঠক খেলা, সংস্কার কমিশনগুলোর যে সংস্কার সংস্কার আলোচনা প্রস্তাব, এগুলো যে স্রেফ নাটক নির্বাচন পরিলম্বিত করার জন্য, তা এখন দেশের অধিকাংশ মানুষের কাছে স্পষ্ট। এবং এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে দেশের বাউন্নটি রাজনৈতিক দল তাদের সব ধরনের মতামতকে অগ্রাহ্য করে করে মাত্র দশ শতাংশ রাজনৈতিক দল বা রাজনৈতিক প্রতিনিধিত্ব করে জনগণের এমন দলের সবকিছুকে গ্রাহ্য করে বিবেচনায় নিয়ে প্রধান উপদেষ্টা সবকিছু করে যাচ্ছেন একের পর এক। bnp এখনো পর্যন্ত অনড় আছে, আমরা জানি না তারা কোন ধরনের কর্মসূচিতে যাবে, তবে ঈদের পরে নিঃসন্দেহে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, এটুকু আমরা যে কেউ বলতে পারি। এই জন্যই বলছিলাম যে কেন, কি উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ঈদের ঈদকে সামনে রেখে এই ধরনের বক্তব্য দিতে গেলেন।